নমস্কার, ভাস্বতীর আড্ডাখানায় সবাইকে সুস্বাগতম। সবাই নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আজকের রেসিপি বীট বাটা। প্রথমেই দেখলেন কড়াইয়ের মধ্যে একটু বেশি করে সর্ষের তেল দিয়ে তার মধ্যে কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে রসুন কুচি দিতে হবে। রসুন কুচিটা একটু বেশি করে দিতে হবে। আর একটু পেঁয়াজ, একটা গোটা পেঁয়াজ কুচি, কিছুটা ধনে পাতা দিয়ে নাড়াচাড়া করে নিয়ে দুটো টুকরো করে রাখা বিট আর কিছুটা মটরশুঁটি দিতে হবে। মটরশুঁটিটা আমি দিয়েছিলাম, আপনারা নাও দিতে পারেন, যে টেস্ট একটু ভালো হবার জন্য। তো খুব ভালো হয়েছিল টেস্টটা। তো পরিমাণ মতো তারপরে হলুদ, নুন আর একটু বেশি করে চিনি দিতে হবে। আমি যদিও একটু কমই দিয়েছিলাম, কারণ যে কোনো রান্নায় আমি চিনি দিই, কিন্তু পরিমাণে একটু কমই দিই। চিনিটা এই কারণেই বেশি দিতে হবে, বিটের তো নিজস্ব কোনো স্বাদ নেই, তোকে ঝাল মিষ্টি এরকম বিভিন্ন উপায়ে একটু সুস্বাদু করে তোলার জন্য। যাই হোক, তারপরে ঢাকা দিয়ে সিমেতে ওটাকে নাড়াচাড়া করে নিয়ে ভাজা ভাজা অথচ সিদ্ধ হবে এরকম করে নামিয়ে একদম ঠান্ডা করে মিক্সিতে বেটে নিতে হবে। বাটার পরে আপনারা আরেকটু শুকনো লঙ্কা ভেজে পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, লঙ্কা কুচি দিয়ে মাখতে পারেন আরেকটু মুখরোচক হওয়ার জন্য। কিন্তু আমি এসব কিচ্ছু করিনি, তাতেও অসাধারণ স্বাদ হয়েছিল। গরম গরম ভাতে, রুটি, পরোটা যে কোনো পদের সাথে এটা খুব ভালো যায়। তো আমরা জানি বিটটা প্রচণ্ড উপকারী একটা সবজি, চোখের পক্ষে, ত্বক, কিডনি এসবের পক্ষে খুব উপকারী। ছোট বড় প্রত্যেকের খাদ্য তালিকায় এটা রাখা যায়। বিটের জুস খেতে পারেন, বিভিন্ন রকম তরকারি করে বিটটাকে বেটে ময়দা দিয়ে মেখে রুটি পরোটা করেও খাওয়া যায়। তো এটাও একটা অসাধারণ পদ। যদি ভালো লাগে রান্নাটা কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইবের অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেকে ভালো রাখবেন। অবশ্যই খাদ্য তালিকায় শাকসবজি রাখবেন, ভালো ভালো খাবার খাবেন।